ইদানিং না মন মানসিকতা কোনো কিছুই ভালো না, যার কারণে হচ্ছে ভিডিও এডিট করতেও ভালো লাগে না, তারপর হচ্ছে কোনো কিছু করতেও ভালো লাগে না, কেমন যেন একটা অশান্তি অশান্তি কাজ করে। কিন্তু তারপরেও কি করার, যেহেতু এগুলো আমার রেগুলার কাজ, এটা তো করতেই হবে। তাছাড়া পেজটাকেও তো বাঁচাতে হবে, হ্যাঁ, রিচ একদম ডাউন হয়ে আছে, তাই কি আর করার। এখানে হচ্ছে তাই আমি কিছু কিছু ভিডিও ক্লিপসগুলো নিচ্ছিলাম। এখানে হচ্ছিলো আন্টি আমাকে অনেকগুলো কচু শাক দিয়ে গিয়েছিল, সেগুলো হচ্ছে আমি সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছিলাম। যে অনেকগুলো শাক একবারে সিদ্ধ করে রেখে দিলে ভালো হবে, আবার ফ্রিজে রেখে দিলে শাকগুলো সিদ্ধ হতে চায় না, অনেক শক্ত হয়ে যায়, কেমন যেন একটা হয়ে যায়। একবার রেখেছিলাম, তারপরে অনেক কষ্ট হয়েছিল সিদ্ধ করতে। তারপর হচ্ছে এই সবগুলো শাক সিদ্ধ করে আমি দুটা বাটিতে রেখেছি, বক্সে রেখেছি, ডিপে রাখবো। আর কিছু অংশ নিয়েছি যে দুপুরবেলা রান্না করব। এই তো এখানে হচ্ছে অনেকগুলো রসুন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর আমি সিদ্ধর মধ্যে না হচ্ছে ইয়া দিয়েছি, রসুন দিয়েছি, রসুন বাটা। রসুন বাটা দিলে হচ্ছে আর ইয়া লাগে না, গলায় ধরে না। নাহলে একটু কচু শাক তো কচু জিনিসটা তো একটু গলায় ধরার একটু আশঙ্কা থাকে।
আর এখানে হচ্ছে আমি যে শুকনো মরিচ, তেজপাতা, পেঁয়াজ, রসুন দিয়ে সুন্দর করে হচ্ছে শাকটাকে ভাজি করে নিচ্ছি। আর কচু সিদ্ধ করার পর না পাতিলের কেমন যেন একটা ইয়া হয়ে যায়। এই যে আমার কচুর শাকটা দেখুন কত সুন্দর আর ভাজি হয়ে গেছে। আমি একটু বারান্দায় নিয়ে হচ্ছিলাম ছবি তুললাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে রুই মাছ দিয়ে হচ্ছে পটল দিয়ে রান্না করব। সবসময় না রুই মাছগুলো আনলে একটু বড় বড় সাইজ করে যখন রান্না করি তখন না গিয়ে হয় ওই মাছগুলো না বড় বড় থাকার কারণে সবাই অর্ধেক অর্ধেক খায়, আর পরের মাছগুলো খাওয়া না। ম্যাক্সিমাম তরকারিগুলো আগে দেখা যায় হচ্ছে আন্টিকে দিয়ে দিতে হয়। তাই এবার হচ্ছে আমি মাছগুলোকে একটু ছোটো ছোটো করে করেছি যাতে সবাই অ্যাটলিস্ট খায়, কারণ মাছ জিনিসটা আমার বাসায় একটু খুব কম খেতে চায়, কিন্তু মাছ না খেলে খাবে কি? বাঙালি তো মাছে ভাতেই তো বাঙালি, তাই না? তাই তো এখানে মাছগুলো ভেজে নিয়েছিলাম। মাছগুলো ছিল পটল আলু করে একটু তেল দিয়ে একটু আলু আগে একটু ভেজে তারপর হচ্ছিলো তরকারিটা রান্না করবো। তাই হচ্ছিলাম এখানে মাছগুলো আগে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর হচ্ছে আলু পটলগুলোকে একটু ভেজে নিচ্ছি। আলু পটলগুলো সুন্দর করে ভাজছিলাম। আর এদিক দিয়ে হচ্ছিল আমি পেঁয়াজ, ওই যে মাছের তেলটা ছিল সেই তেল দিয়েই হচ্ছে তরকারিটা রান্না করবো। এখানে আমি সকল প্রকার মশলা নিয়ে নিয়েছি, এটাকে একটু গুলিয়ে হচ্ছে
দিয়ে দিব। যে পেস্টও ভাজা হয়ে গিয়েছে। আমি আবার একটু ব্রাউন ব্রাউন করে ভাজি, না হলে দেখা যায় পেঁয়াজ তরকারির মধ্যে আস্তে আস্তে থাকে। তাই আমি এটাকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। ভাবছি শরীরটা শারীরিক অবস্থাটা বেশি ভালো না, তাই ভাবছি যে আজকে একটু সকাল সকাল রান্নাবান্নাগুলো করে ফেলবো।
আমার ভয়েস শুনে হয়তো বা বুঝতে পারছেন আমি একটু সিক আছি। এই তো আমার সকল কিছু এখানে কেটে রেডি করা আছে। আর এই যে মশলাটাও দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এখানে যে ভেজে রাখা আলু পটলগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু পটল জিনিসটা সেই জন্য হচ্ছে আর একটু ভালো করে আমি কষিয়ে নেব। এটাকে শুকনো শুকনো করে কষানোর পর হচ্ছে হালকা একটু পানি দিয়েছি। পানি দিয়ে হচ্ছে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর ওখানে আমি কিছু টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে একটু আর একটু কষিয়ে নিলাম। টমেটো দিলে কিন্তু তরকারিটার টেস্ট ভালো হয়। তারপর হচ্ছে এগুলো নেওয়ার পর আমি তরকারিটা দেখলাম যে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে এসে আর আমি তরকারিতে তেল ছেড়ে দিয়েছি, তখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে পানি দিয়ে দিলাম আর গরম পানি দিয়ে দিলাম। আমি পাশের চুলায় হচ্ছে এক পাতিল গরম পানি বসিয়ে রেখেছি। আমি সকল প্রকার তরকারিতে হচ্ছে গরম পানিটা ইউজ করি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন যে আমি সবসময় তরকারিতে গরম পানিটা ইউজ করি। আর গরম পানিটা ইউজ করলে কী হয়, তরকারির টেস্টটা ভালো থাকে। তারপরে যে এখানে আমি একটু তরকারিটা দেখছিলাম কি পজিশনে আছে। এই তো প্রায় বেশি না, মাছটা যেহেতু ভাজা তরকারিটা কষানো, একটু সামান্য একটু ফুটলেই হচ্ছে এটাকে নামিয়ে ফেলবো। একটু ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে নামিয়ে ফেলবো, তাহলেই হচ্ছে আমার এই তো আমার এই তরকারিটা হয়ে যাবে, রান্না বান্নাগুলো হয়ে যাবে। এখন সবচেয়ে বড় প্যারা হচ্ছে রান্না করাটা। দুপুরবেলা এত রোদ উঠে, এত গরম লাগে যে কি বলবো, রান্না বান্না করাটা খুবই টাফ হয়ে যায়। এই যে তো হলো আমার তরকারির ফাইনাল লুকটা। দেখুন তরকারি অনেক সুন্দর হয়েছে না? সকল কিছু যদি একটু যত্ন করে করা যায় তাহলে কিন্তু হয়। আমি কিন্তু রান্না বান্নার বিষয়ে খুবই পজিটিভ, আমি খুবই যত্ন সহকারে খুবই রান্না বান্না করি। আর বিকেলে হচ্ছিলো কালকে রাতের একটু গরুর মাংস ছিল, সেটা দিয়ে এই হচ্ছে আমি চিতই পিঠা খাবো, চিতই পিঠা, সেই জন্য হচ্ছে ওখানে একটু চিতই পিঠা বানাচ্ছিলাম। আর এই যে গরু মাংস দিয়ে খাওয়ার জন্য। আর এখানে গুড়ও ছিল, গুড় দিয়ে খেতে চাইলে কেউ গুড় দিয়েও খেতে পারে। আমার মনে হলো যে আমি একটু চিতই পিঠা গরু মাংস দিয়ে খাবো। তাই আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো দেবেন এবং লাইক এবং শেয়ার করবেন। Thank you more for watching. আল্লাহ হাফেজ।